চিকিৎসা পায় না। আর স্টাফের হইল দুর্ব্যবহার, ওই জন্য নার্স যারা আছে এরা ভর্তি হওয়ার পরে রুগীর লগে দুর্ব্যবহার করে স্টাফ যারা আছে। আর হইল মানুষে ওই ঔষধ ডাক্তার সাহেব বলে লেখা দিলে, যেমন দেখা যায় ফার্মেসিত গেলে পাঁচটা ঔষধের মধ্যে দুইটা ঔষধ মিলে একটা, বাকি তিনটা ঔষধ নাই ওগুলা। এবং যারা ভর্তি হয় হওয়ার পরে গিয়া এগুলো অফিসে কইলে অফিসে গুরুত্ব দেয় না, কারণ এখানেও সব প্রতিষ্ঠানও সরকারি বদলি আছে, কিন্তু এখানেও দেখা যায় যে পঁচিশ বছর তিরিশ বছর চাকরি করে তারার কোনো বদলি নাই। বদলি না থাকার কারণে একটা দুর্নীতির আখড়া তারা বানাইয়া লইছে। নতুন কেউ আইলে তারা ওই দুর্নীতির লগে জড়িত করিলাই, করার পরেও মানুষে আর কোনো সেবা পায় না, চিকিৎসা পায় না। এখানে না না ডাক্তার তো নাই, যে দুইটা কি তিনজন আসইন তারা দিনের বেলা আইন আর রাত্রির বেলা ইমার্জেন্সিতে একজন রাখইন। কিন্তু দেখা গেছে যে এক বিভাগও ডাক্তার মিললে আর এক বিভাগও মিলে না। এইগুলা তো চালানি হওয়ার ওই সাধারণ যারা আছে তারাও চালাইরা, বুঝছেন, নিজেও করিয়া ও ও স্টাফে নাই, ইন্টার্নি ইন্টার্নি নাই, নার্স যারা ওয়ার্ড বয় যারা এরাও চালাইরা, বুঝছো।